চার বছর হলো আসি, আমার কোনো কাগজপাতি আমার কোনো কিছু দেয় নাই।
আমি কোনো ঘরের কাগজপাতি পাইনি।
কাগজপাতির জন্য দৌড়াচ্ছি কয়দিন।
দেশের অসহায় ও ভূমিহীন মানুষের জন্য সরকারের আশ্রয়ণ প্রকল্পের আওতায় ঘর নির্মাণ করে দেওয়া হয়। ভূমিহীন পরিবারের সদস্যরা জমিসহ ঘর পেয়ে নতুন জীবনের স্বপ্ন দেখতে শুরু করেন। কিন্তু কিছুদিন না যেতেই তাদের সুখের স্বপ্নে বাধা হয়ে দাঁড়ায় ঘরের বেহাল দশা। নিম্নমানের কাজের জন্য ঘরে দেখা দেয় ফাটলসহ নানান সমস্যা।
ভাঙ্গা চোরে মনে হলে ঘর নিয়ে থাকা কোনো সমস্যা আমাদের। মানে ঘর দিছে কিন্তু ঘর দিয়ে তো না মানে তো ফাইটে গেছে সব দেওয়াল মানে সব মেরে ফাইটে গেছে আমাদের।
দেখেন বাড়ি ঘরের অবস্থা যেভাবে আমরা নিলাম, গরিব মানুষ আশ্রয় নিলাম, সে আঙ্গ থাকার সেই সুযোগও দেয় না।
ওই সাইডে আমার কাম দিয়েছে সেই কথা।
মনে হয় বেমাক ভাঙ্গা চিরে হয়ে যাবেন, যে ফেটে ফেটে হয়ে যাচ্ছে, ওই ঘরের মধ্যে কেমন করে আমরা।
বগুড়া জেলার ধুনট উপজেলায় দুই হাজার বিশ একুশ অর্থবছর থেকে শুরু করে দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে মোট চার ধাপে তিনশো নিরানব্বইটি ঘর নির্মাণের নির্দেশনা দেওয়া হয়। এই ঘর নির্মাণের জন্য বরাদ্দ দেওয়া হয় সাত কোটি তিরানব্বই লাখ একানব্বই হাজার টাকা। গড়ে প্রায় দুই লাখ টাকা করে বরাদ্দ হয় দুই কক্ষের একটি ঘর নির্মাণের জন্য। এর মধ্যে অভিযোগ রয়েছে, ঘরহীন অনেকেই ঘর চেয়েও তা পায়নি।
আবেদন করছি ঠিকই, ঘর দর পাইনি। যা করে ভালো ঘর দর আছে তারাই ঘর দর পাইছে, আমার ঘরে নাই, আমরা অবশ্য পাইনি কে। আমরা অসহায় মানুষ, তিনটে চারটে ছেলে মেয়ে নিয়ে একবারে ইয়ে পরে আছি।
যাদের টাকা আছে তাদেরই দিছে, আঙ্গে দেয় নাই। আমরা বেড়ে খাই, দুটো চল না, কি করে খাই না খাই।
নিম্নমানের কাজ, চাহিদা সত্ত্বেও ঘর না পাওয়ার পাশাপাশি বেশ কয়েকটি ইটভাটার মালিকের অভিযোগ, সাবেক উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্জয় কুমার মহন্ত আশ্রয়ণ প্রকল্পের জন্য কম মূল্যে ইট চেয়ে চাঁদা দাবি করেন।
ওরা এই দেশের সবচেয়ে বড় দোসর বললে আমি চিহ্নিত করব। তাদের সাথে গিয়ে এমন একটা অবস্থান চলে আসছিল, খাটো লম্বা কথা পেঁয়াজ ধরতেছে, এবার গেলে গিয়ে রেখে আপনার ভাড়া থামাবান।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এ সকল অভিযোগের বিষয়ে জানতে সাবেক উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং বর্তমানে টাঙ্গাইলের অতিরিক্ত জেলা প্রশাসক সঞ্জয় কুমার মহন্তের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সকল অভিযোগ অস্বীকার করেন। পাশাপাশি যে কোনো তদন্তে পূর্ণ সহযোগিতা করার আশ্বাস দেন।
এটা কিভাবে সম্ভব বলেন? আমি যে একজনের যে যাকে আমরা ঘরে তুলে দিয়ে আসছিলাম তার নামে তো কাগজপত্র থাকবে। এখন তিনি না থেকে তোমার যদি কোনো আত্মীয় স্বজনের ঘরে তুলে দিয়ে উনি যদি অন্য জায়গায় কর্মস্থল কর্মের জন্য চলে যান, তাহলে ওই ঘরে কি ওই ব্যক্তির নামে কাগজপত্র থাকবে? এনএসআই, ডিজিএফআই যারা তদন্ত করছে, আমি যতটুকু শুনেছি এখন পর্যন্ত তারা যে অভিযোগটা সবচেয়ে বড় ছিল যে আটাত্তরটা ঘর না করে টাকা নিয়ে আসছে, তারা ন্যূনতম কোনো সত্যতা পায়নি। আমি আটাত্তরটা ঘর কেন, একটা ঘরের কোনো খুঁটিও কম পাবে না, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি। এগুলো লিখিত স্টেটমেন্ট আমরা হচ্ছে ইয়েতে দিব, ওই যে আমাদের তদন্ত কমিটি যেটা হচ্ছে সেই তদন্ত কমিটির কাছে নিম্নমানের যে বিষয়টা বললেন আমরা এগুলো ব্যাখ্যা দিব।
এদিকে দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখতে ধুনট উপজেলার আশ্রয়ণ প্রকল্প সংশ্লিষ্ট নথিপত্র সংগ্রহ করে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন।
আচ্ছা, আমরা হচ্ছে গতকাল একটা ধুনট উপজেলার মানে আশ্রয়ণ প্রকল্পের সংশ্লিষ্ট একটা অভিযোগের প্রেক্ষিতে আমরা একটা অভিযান পরিচালনা করি। দুদক বগুড়া অফিস থেকে আমরা একটা টিম যাই। সে আমরা প্রথমে গিয়ে আশ্রয়ণ প্রকল্পের সংশ্লিষ্ট রেকর্ডপত্র সংগ্রহ করি UNO অফিস থেকে। তারপরে আমরা হচ্ছে পরবর্তীতে আশ্রয়ণ প্রকল্পের সংশ্লিষ্ট ঘরগুলো পরিদর্শন করি। তো আমরা রেকর্ডপত্র পর্যালোচনাপূর্বক শীঘ্রই আমরা কমিশন বরাবর একটা প্রতিবেদন দাখিল করব।
একটা রিপোর্ট প্রকাশিত হতে দেখেছি, সেই রিপোর্ট অনুযায়ী আমরা তদন্ত করছি। আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব তদন্ত করবে। আর এই অভিযোগে যেই বিষয়গুলো এখানে উঠে এসছে সেগুলো প্রতিটা পয়েন্টেই তদন্ত হবে। তদন্ত করে যদি কেউ দোষী সাব্যস্ত হয় তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা মন্ত্রণালয়ে সুপারিশ পাঠাবো।
ধুনট উপজেলার সাধারণ মানুষ ও সুবিধাভোগীরা এই প্রকল্পের অনিয়মের পূর্ণ তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। পাশাপাশি তাদের চাওয়া, অতি দ্রুত আশ্রয়ণের ঘরগুলো মেরামত করে দেবে সরকার। বগুড়া থেকে মোহাম্মদ তহমিদুর রহমানের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, সাধারণ ফাহিম, কালের কণ্ঠ।